আসসালামু আলাইকুম, নিয়ে এলাম আর্ট করা নকশি কাঁথা। অনেকেই দেখতে চেয়েছেন যে আর্ট করা নকশি কাঁথা দেখাবেন আপু, টিউটোরিয়াল চাই। তবে এটা টিউটোরিয়াল না ঠিক, জাস্ট আমরা আঁকানোর পরে ভিডিওটা করেছি। এটা সিম্পল ডিজাইনের মধ্যে অনেক সুন্দর। দেখুন আঁকানোটাই কি সুন্দর লাগছে, তাহলে সেলাই করলে কতটা ভালো লাগবে। এই কাঁথাগুলো আমরা আর্ট করাও সেল করা শুরু করেছি, সেজন্য আমরা এখন একটু ভিডিও দিচ্ছি যে আপনারা যদি কেউ চান যে আমি আর্ট করা কাঁথা নিব, অনেকেই সেলাই পারেন কিন্তু আর্ট পারেন না, তাদের জন্য এই সুযোগ। আর যারা চান আমরা সেলাই করা নিব, মানে তারাও নিতে পারবেন, যারা আর্ট করে নিতে চান তারাও নিতে পারবেন। অসম্ভব সুন্দর নকশি কাঁথাটি সেলাই করার পরে সাইজ হবে আট বাই ছয় ফিট, টু লেয়ার, যা কালার গ্যারান্টি হবে পপলিন কাপড়। আপনারা কাস্টমাইজ করে ডিজাইন নিতে পারেন, যে কোনো ডিজাইন আমরা করে দিতে পারবো, যে কোনো কালারের উপরে কোনো সমস্যা নেই। তো জানাবেন এই কাঁথাটি কেমন লাগলো আপনাদের, আর এটা কারো যদি ভালো লেগে থাকে সেটাও জানাবেন। আর যারা অর্ডার করতে চান তারাও আমার আর হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন কল করবেন আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব আপনাদের জন্য। কাঁথাটি আমার বেশ খুবই ভালো লাগছে, অসম্ভব সুন্দর হয়েছে কাঁথাটি, আপনাদেরও নিশ্চয়ই খুব ভালো লাগছে। এই কাঁথাটা কিন্তু কালো খয়েরির উপরে, কিন্তু এটা দেখা যাচ্ছে যে লাল খয়েরি, আসলে এটা ক্যামেরার কারণে আমার ফোনে ছবি ঠিক অতটা ভালো আসে না। তো এটার বাস্তবতা কিন্তু খুবই সুন্দর। আমার এটা অলরেডি সেলাইয়ে চলে গেছে, এটা এক আপুর অর্ডার ছিল, এক রিপিট কাস্টমারের। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।